হাঁস বেটা হাঁস, বয়স এটা 4.5 মাস।
বয়স কতদিন এটা? 4.5 মাস বয়স।
দাম চাইলে 300 টাকা করে চাইতেছি, বিক্রি দাম 250, 250।
আর এবং হচ্ছে লাইট কালারের ব্রাহ্মা এখানে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাচ্চার মতো কিন্তু দেখতে দুইটা সুন্দর মোরগ আছে। একদিন ফার্মেটের
এটা বয়স 3 মাসের উপরে।
3 মাসের উপরে এগুলোর বয়স। তো এটা এই সাদাটা কি ব্রাহ্মা?
আমেরিকান ব্রাহ্মা।
আর ওইটা কি না ফার্মে কি লালও হয় না?
হ্যাঁ, না এটা লালতি না, সোনালি আছে। 30 টাকা পিস।
130 টাকা করে পার পিস। এটাও তো সাইড থেকে দেখেন একটু স্পষ্ট ভাবে, খুব সুন্দর সুন্দর বাচ্চা, মাত্র 50 টাকা কিন্তু প্রতি পিস 700 টাকা করে। রানিং মোরগ তো এই জন্য এটা দাম বেশি। আর আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 4 সেপ্টেম্বর 2025। আজকে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাট, কবুতরের হাট। তো আজকের বাজারের কি আপডেট সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। এখানে মুরগির বাজারে আমরা চলে আসলাম। তো বন্ধুরা এই যে মুরগির হাটে দেখতে পাচ্ছেন ফার্মি মোরগ, এখানে বেশি ফার্মি, এগুলা বড় মোরগ। এগুলা কি ডিম ডিম করার লেগে পারফেক্ট?
হ্যাঁ হ্যাঁ, ডিম করার লেগে পারবে।
আচ্ছা এটা একটু লাগাই নেই। হ্যাঁ, এটা হাতে কি নিয়ে আসছেন?
এটা হাঁস বেটা হাঁস, বয়স এটা 4.5 মাস।
বয়স কতদিন এটা? 4.5 মাস বয়স, দেখতে পাচ্ছেন। এটা দাম চাচ্ছেন কত?
এর দাম যাচ্ছে 550 টাকা, বিক্রি দামে কম আছে।
বিক্রি কম আছে না? কয়টা আনছিলেন হাঁস?
হাঁস আনছিলাম 5 পিস, সব বেশি হাঁস একটাই আছে,
সব বেচা শেষ, খালি একটাই আছে। ওই 5 পিস কত করে বেচছেন?
পার পিস 500 টাকা।
500 টাকা করে বিকছে। আচ্ছা, আর এই ফার্মি মোরগ গুলা?
আমি মোরগ দুইটার দাম চাইছি 2500 টাকা, বয়স 4.5 মাস।
আচ্ছা, নিলে কম সম হবে না কিছু? কম সম হবে না নিলে?
হ্যাঁ দামে কম আছে।
আচ্ছা, এই মুরগিও আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ নেন।
মুরগি কত করে এগুলা?
মুরগিগুলা ভাই দাম চাইলে 300 টাকা করে চাইতেছি, বিক্রি দাম 250, 250।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01715871260,
আচ্ছা, লোকেশন কোথায়?
সিঙ্গের থানা, মানিকনগর।
ঠিক আছে, ধন্যবাদ। নাসির উদ্দিন নাম, ঠিক আছে। বন্ধুরা এখানে আমরা কিছু ব্রাহ্মা মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালারের এবং হচ্ছে লাইট কালারের ব্রাহ্মা এখানে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বাচ্চা একদম সেরে রাখছে। এগুলো কিন্তু জোড়া মোটামুটি 1500 টাকা করে জোড়া হয়ে থাকে আজকের বাজার রেট অনুযায়ী। আর এখানে দেশি মোরগ আছে, দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মোরগ। এই মোরগগুলো প্রতি পিস 700 টাকা করে দাম চাওয়া হচ্ছে। এখানে মুরগি আছে এবং মোরগ আছে। এই যে দেশি মোরগ, সুন্দর পাহাড়ি মোরগের মতো কিন্তু দেখতে দুইটা সুন্দর মোরগ আছে। এগুলো প্রতি পিস 700 টাকা করে দাম চাওয়া হচ্ছে। কালারটা দেখুন, অসাধারণ কালার। একটু সাইড থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন খুব সুন্দর কালার কিন্তু মোরগগুলা দেখতে পাচ্ছেন। প্রতি পিস 700 টাকা করে। এগুলো নেওয়ার জন্য হেমায়েতপুর হাটে আসতে হবে, হাটে আসলে এগুলা পাবেন। এখানে এই যে ফার্মি মুরগি বিক্রি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমরা কথা বলবো এখন ফার্মি মুরগির দাম আজকে কত।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি কি নিয়ে আসছিলেন?
আজকে আনছিলাম লিয়ার মুরগি আনছিলাম, আর ফাউমি মুরগি আনছিলাম ভাইজান।
তারপর এই দুই জাতেরই দেশি দেশি আনেন না আজকে?
হ্যাঁ, দুই জাতেরই। না, আজকে দেশি আনি না, আগামী সপ্তাহ আল্লাহ যদি বাসে দেশি আনি।
আচ্ছা, তাহলে আগামী সপ্তাহে আমরা দেশি মুরগি দেখতে পারবো।
দেশি মুরগি।
এই যে এগুলো ফার্মি মুরগি না?
হ্যাঁ,
এইগুলো বয়স কতদিন?
এটা আর কদিন পালবেন, লাল ডিম পারে। এটা লিয়ার মুরগি, এটা বয়স 3 মাসের উপরে।
এটা বয়স কতদিন ফার্মিটের? 3 মাসের উপরে এগুলোর বয়স। তো এগুলো
এটি পিছাইতেছি 300 টাকা, এই যে 250 টাকা বেচে লাইতেছি, 300 টাকায় বেচতেছি।
এই যে এগুলো মানে বিক্রি করে দিলেন না?
হয়, এটি বিক্রি করলাম, এনে 5 পিস বিক্রি করছি।
কয় পিস বিক্রি করলেন? না? আচ্ছা, তো 250 করে না 300 করে বিক্রি করলেন?
এই লিয়ারটা বেচছি 300, আর ফার্ম এটি বেচছি 250 করে
হ্যাঁ, আর বাকি এগুলো যাক। তাহলে অনলাইন থেকে আসলে কিছু কম দিবেন না?
দিব।
বেশি পরিমাণ নিলে একটু কম দিবেন।
আরো হ্যাঁ, আরো অনলাইনে দিলে আরো বেশি টাকা দেওয়া লাগবো আমারে। আর যদি আপনি হাটেতে নেন তাহলে আমাতে কম দামে নিতে পারবেন, কিন্তু অনলাইনে নিলে বেশি দাম দিতে হইব।
আচ্ছা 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 আচ্ছা,
যেই মালটা 600 টাকা ওই মালটা দিতে হইব 650 টাকা আমাকে।
ওটা তো অবশ্যই ডেলিভারি চার্জ সহকারে 650 পড়বে।
হ্যাঁ, এই যে এইটাই আর কি।
আচ্ছা, তাহলে
আপনি যত হাজার মুরগি চাইবেন আমি দিতে প্রস্তুত, যে কোনো মুরগি।
আচ্ছা ঠিক আছে, তো ফোন নাম্বারটা দিয়ে দেন।
08455 4
হ্যাঁ,
4554, জি 84554 4 55 4 3 9 4।
আবার কোন 018 018। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
লোকেশন আটির বাজার।
ঠিক আছে বন্ধুরা, এখানে কিছু কোয়েল পাখি আমরা দেখতে পাচ্ছি।
দিয়ে
এই যে খুব সুন্দর সুন্দর কোয়েল পাখি, এগুলা কিন্তু 120 টাকা করে জোড়া। আর এখানে তিতি মুরগি আছে। তো ওদিকে আমাদের হচ্ছে দুদু কাকা আছে। দুদু কাকার কাছে আজকে কি কি কালেকশন আছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। দুদু কাকা ওখানে চা খাইতে ব্যস্ত। হ্যাঁ, তো ওনার ছেলের সাথে আমরা কথা বলি আজকে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কি কি নিয়ে আসছেন?
এই যে এগুলো
অনেক বড় সেটআপ আজকে নিয়ে আসছে, অনেকগুলা কালেকশন আছে। এটা কি মুরগি ভাই?
হলো আমেরিকান ব্রাহ্মা আছে, কলম্বিয়ান ব্রাহ্মা আছে।
এটা এই সাদাটা কি ব্রাহ্মা?
আমেরিকান ব্রাহ্মা, কলম্বিয়ান।
আর ওইটা হচ্ছে কলম্বিয়ান না? আচ্ছা, এটা কত করে জোড়া?
জোড়া 1600 টাকা।
আচ্ছা, আর এখানে এই যে তিতি মুরগি আছে, এগুলা কত করে?
তিতির জোড়া 500 টাকা, 1.5 মাস বয়স।
1.5 মাস বয়স, জোড়া 500 টাকা করে। আর এটা কি মুরগি?
হ্যাঁ, এটা টার্কি, এটা 650 টাকা জোড়া।
টার্কি মুরগি কত করে যাচ্ছেন? আচ্ছা, এটা ফার্মি মুরগি না?
হ্যাঁ,
ফার্মি কি লালও হয় না?
না এটা লাল তিন সোনালি আছে, লাল তিন।
ও লাল সোনালি গুলা কত করে?
এই সোনালি গুলো হলো আপনি 120 টাকার ফার্ম, এগুলো হলো 110 টাকা পিস।
আচ্ছা, আর এই যে কেদারনাথটা জোড়া 500 টাকা করে কেদারনাথ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
জোড়া 500,
আর এইগুলা ফার্মি গুলা
এগুলো 130 টাকা পিস।
130 টাকা করে পার পিস।
হ্যাঁ, একই দাম।
এটাও তো একই দাম। আচ্ছা, এই ছিল তো আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, আরো ছিল, বিক্রি গেছে আপনি অনেক আছে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ,
01850873692, Keraniganj, Dhaka.
লোকেশন? ঠিক আছে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই,
আজকে বেচা কিনা কেমন চললো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই কিছু সংখ্যক মাল আছে, এগুলো তো চীনা হাঁস না?
হ্যাঁ, চীনা হাঁস।
এগুলো বয়স কতদিন?
এটা হচ্ছে 16 দিন বয়স।
16 দিন বয়স। এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
300 টাকা।
এটাও কি একই দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিনা সব একই দাম।
এটাও কি একই দাম, 300 টাকা করে না? চীনা যা আছে এখানে দেখতে পাচ্ছেন সবগুলো একই দাম। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর অ্যাক্টিভ বাচ্চা, হেলদি। আর এগুলো তো দেশি হাঁস না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা পিস 50 টাকা, 10 পিস 500।
দেশি হাঁস কত করে এগুলা? 50 টাকা করে। এখানে যা আছে সবগুলাই, এখানে অনেকগুলা দেশি হাঁসের বাচ্চা আছে, সবগুলাই কিন্তু 300 টাকা করে। এই যে সাইড থেকে দেখেন একটু স্পষ্ট ভাবে, খুব সুন্দর সুন্দর বাচ্চা, মাত্র 50 টাকা করে পার পিস, 100 টাকা জোড়া। আর আপনারা বাইরে থেকে নিয়ে কিন্তু খামার করতে পারবেন, চাইলে পাইকারি ভাবে বাইরে থেকে নিতে পারবেন। কেউ যদি পাইকারি নিতে চান তখন কিন্তু কিছু সংখ্যক কম রাখা যাবে। চীনা হাঁসের বাচ্চা এবং হচ্ছে বেলজিয়াম হাঁস, রানার হাঁস, তারপরে দেশি হাঁস, সব ধরনের বাচ্চাই কিন্তু ভাইয়ের কাছে আছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
এটা 01916702940,
হ্যাঁ, আচ্ছা, লোকেশন সিঙ্গাইর।
সিঙ্গাইর হেমায়েতপুর।
ঠিক আছে বন্ধুরা, এখানে কিছু দেশি মুরগি আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর ডেকি সাইজের মুরগি। এগুলা একটু কাছে থেকে দেখেন। এই মুরগিগুলা প্রতি পিস 550 টাকা করে চাওয়া হচ্ছে। এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন মোরগ আছে, মুরগি আছে, প্রতি পিস 550 টাকা করে মোরগ মুরগি উভয়টাই। এখানে এই যে জোড়া মোরগ আছে দেখতে পাচ্ছেন, দুইটা মোরগ, খুব সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, একদম সুন্দর কালারের দুইটা মোরগ, গরমে হাঁপাচ্ছে। এগুলা কিন্তু প্রতি পিস 700 টাকা করে, রানিং মোরগ তো এই জন্য এটা দাম বেশি। আর এদিকে হাটের অবস্থাটা দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু হাটটা প্রায় শেষের পর্যায়ে, এখন হাটে কিন্তু সবাই বসে আছে। তো এই সাইডটা আমরা শেষ করি, আপনাদেরকে দেখাই যে কি কি আজকের হাটে উঠেছে। অবশ্য আপনারা বাচ্চা যেগুলা হাটে উঠেছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাইছি, যেগুলো বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, সবটাই কিন্তু দেখাইছি। এখানে এই যে দেশি মোরগ আছে, খুব সুন্দর সুন্দর মোরগ। মোরগ কার এগুলা? কি কি মোরগ এগুলা?
অরিজিনাল দেশি মোরগ।
অরিজিনাল দেশি মোরগ, এই যে খুব সুন্দর সুন্দর মোরগ। তো এগুলা তো এখন রানিং না?
হ্যাঁ,
লাল মোরগটা কত যাচ্ছে?
লাল মোরগটা যাচ্ছি 700 টাকা যাচ্ছি,
700 টাকা চাওয়া হচ্ছে। আর এই সাদাটা?
সাদারাও 700,
দুইটাই 700 700 1400 টাকা।
ওগুলা 600 টাকা পিস।
এগুলো একটু ছোট না সাইজে?
হ্যাঁ
এগুলো 600 টাকা করে পার পিস। এগুলো কি বাড়ির পালা?
হ্যাঁ
আচ্ছা, বাড়িতে কি আরো আছে?
হ্যাঁ, আপনি যা মনে করেন আমরা খামার আছে, মানে সাইডা পালি, আপনি যত চান তত দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও খামারের। হ্যাঁ হ্যাঁ,
01811886179,
আচ্ছা, লোকেশন কোথায়?
এই হেমায়তপুর ঋষিপাড়া।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছি, খুব সুন্দর চীনা হাঁস। এটা কি জোড়া নাকি?
হ্যাঁ ভাইয়া জোড়া,
মদ্দা কোনটা মাইগা কোনটা?
দোনোটাই মাইদা।
দোনোটাই মাইগা, তো দুইটাই মেয়ে, চাইলে আপনারা দোনোটাই নিতে পারবেন। ডিম পারে নাকি এরা?
না, কিছুদিন পর ডিম দিবে।
দুইটা কত যাচ্ছেন?
দুইটা ভাইয়া 3000 টাকা চাচ্ছে।
3000 টাকা দুইটা চাওয়া হচ্ছে। এটা কি বাড়ির পালা?
জি।
আচ্ছা, এটা কি ফোন নাম্বার আছে নেওয়ার জন্য?
ফোন নাম্বার আপাতত ভাই আমার ফোন নাম্বার নাই বর্তমানে।
আচ্ছা, তাহলে বাসায় হাট বাজার থেকে এগুলো কিনতে হবে। তো 3000 টাকা জোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হাঁস। এদিকে কিন্তু আরো হাঁস মুরগি বিক্রি করতেছে, রশি দিয়ে বেঁধে রাখছে দেখতে পাচ্ছেন। তো হাঁস মুরগি যেহেতু ছেড়ে দিলে দূরে চলে যাবে। এই যে দেখুন সবগুলো মুরগি বিক্রি হয়ে গেল। এই যে আপা কিন্তু খুব সুন্দর মুরগি বিক্রি করে, এইখানেই বসে প্রতি হাটে। তো এদিকে দেখুন অনেক হাঁস মুরগি এদিকে আছে। এই যে কিছু সংখ্যক দেশি মুরগি এখানে আছে দেখতে পাচ্ছেন, মোরগ দোনোটাই। এগুলো কিন্তু প্রতি পিস 400 থেকে 500 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এখানে হাঁস আছে, খুব সুন্দর হাঁস, দেশি হাঁস দেখতে পাচ্ছেন। এই হাঁসগুলো কিন্তু 1000 টাকা করে জোড়া, 500 টাকা করে পার পিস। এখানে এই যে দেশি মুরগি আরো আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর দেশি মুরগি, এই যে বিভিন্ন কালারের। হ্যাঁ, এই মুরগিগুলো কিন্তু প্রতি পিস 500 থেকে 600 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। এখানে দেখুন মোরগ আছে, খুব সুন্দর সুন্দর মোরগ দেখতে পাচ্ছেন, দেশি অরিজিনাল মোরগ, কালার গুলো অসাধারণ দেখতে পাচ্ছেন। মোরগ দেখতে কিন্তু যেটা সুন্দর হয় সেটা কিন্তু সবার কাছে ভালো লাগে। এই যে এই মোরগটা দেখুন, অসাধারণ একটা মোরগ, গোল্ডেন কালারের প্লাস রেড কালারের দুইটা মিক্সার একটা কালার। তো এগুলো মোরগ প্রতি পিস 700 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। তো কারো প্রয়োজন হলে হেমায়েতপুর হাটে আসবেন। এখানে অসংখ্য মুরগি আছে, এগুলো ডিমের মুরগি, প্রতি পিস এগুলো 600 টাকা করে। এখানে টাইগার মুরগি আছে দেখতে পাচ্ছেন, টাইগার মুরগি এগুলো 1000 টাকা করে পার পিস মাংস খাওয়ার জন্য। এখানে এই যে রাজহাঁস আছে, অনেকগুলো রাজহাঁস দেখতে পাচ্ছেন। এখন তো হাট বাজারে রাজহাঁস খুব কম উঠে, কারণ রাজহাঁসের একটা সিজন থাকে, সিজনের সময় পাওয়া যায়। এখন যেহেতু সিজন নাই, যার কারণে খুব কমই পাওয়া যায়। এগুলো প্রতি পিস কিন্তু 2000 টাকা করে রাজহাঁসগুলা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। এই হাটে আসলে কিন্তু আপনাদের সকাল সকাল আসবেন, আসলে কম দামে অনেক ভালো ভালো জিনিস পাবেন। এখানে দেশি হাঁস আছে, এই যে দেখুন দেশি হাঁস, সুন্দর সুন্দর দেশি হাঁস, খাঁচা ভরা অনেকগুলো হাঁস আছে। তো এই যে বড় ভাইয়ের হাঁস এগুলা। কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
আজকে বেচা কিনা কেমন?
আজকে বেচা কিনা একটু দেন,
একটু ড্যাম। হ্যাঁ, মানুষের হাতে টাকা পয়সা নাই তো, বেতন পায় নাই এখন। আজকে তো মাসের 4 তারিখ।
আগামী হাটের আশায় আছে।
হ্যাঁ, আগামী হাটে ইনশাল্লাহ ভালো বেচা কিনা হবে, সবার হাতে টাকা থাকবে।
দোয়া করেন।
এই এখানে তো সবগুলো মাইয়া হাঁস নাকি?
জি জি,
এগুলো কত করে জোড়া যাচ্ছেন?
জোড়া 900, 850, 1000-এর মানে যার কাছে।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির এখানে আছে। এগুলাতে এখনো ডিম পাড়া শুরু করে নাই না?
না না, এগুলো ডিম পাড়া শুরু।
এখনো ডিম পাড়া শুরু করে নাই, তো কিছুদিন পালার পরে কিন্তু এগুলো ডিম পারবে। এগুলো চাইলে নিয়ে পালতেও পারবেন বা খাইতেও পারবেন। তো ভাইয়ের কাছে কিন্তু রানিং হাঁস এবং ডেকি সাইজের হাঁস সবটাই কিন্তু পাওয়া যায়। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
01721393761,
আচ্ছা, লোকেশন কোথায়?
আমিন বাজার।
ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমরা দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো বয়স কতদিন দেশি হাঁসের?
এটা বয়স 18 থেকে 20 দিন হইব।
18 থেকে 20 দিন। এগুলো কত পিস কত করে?
75 টাকা পিস।
75 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। এগুলো তো একই দাম না?
একই।
একই দাম, 75 টাকা করে পার পিস। আর দেশি মুরগিও কি আনা হয়েছিল নাকি আজকে?
শেষ হয়ে গেছে একটা।
দেশি মুরগি এগুলো কত করে বিক্রি করা হয়েছে?
এগুলো বিক্রি হচ্ছে 500, 550, 600, একটা এক রকম।
আচ্ছা, এগুলো কার? এগুলো তোমাদের?
এগুলো সেম আমগই।
আচ্ছা, এখানে তো সব মোরগ নাকি?
হ্যাঁ, মোরগ।
বিভিন্ন জাতের এখানে দেশি মোরগ আছে দেখতে পাচ্ছেন, কালারিং মোরগ।
খুব সুন্দর সুন্দর অরিজিনাল দেশি। তো এগুলো মোরগ কত করে পার পিস?
এখান 400 টাকা শুরু করে 900 পর্যন্ত আছে।
400 টাকা পার পিস শুরু করে 900 টাকা পর্যন্ত পার পিসের মোরগ আছে। তো যার যেটা প্রয়োজন অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা দিয়ে দাও।
01872202576।
আচ্ছা, লোকেশন?
লোকেশন হযরতপুর।
ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের হাটের অবস্থা। তো এই ছিল আজকে গরমের মধ্যে হাটের মধ্যে কিন্তু যারা আসছে তারা তাড়াতাড়ি চলে গেছে, কারণ প্রচন্ড গরম, আজকে গরমটা সহ্য করার মতো না। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।